গরম জিনিস হট কেক Honor 400। বর্তমানে নাকি এই মোবাইলটা খুবই হাইপ তুলছে। অনেকগুলা ভিডিও দেখছি যে ভিডিওতে সবাই এই মোবাইলের উড়াধুরা সুনাম কইরা মানে একদম আকাশে উঠায় ফেলতেছে, যে কারণে আমার মনে একটু খাইশ জাগছে যে আমি Honor 400 মোবাইলটা কিনবো। আজকে শুক্রবারের অফারে সেই Honor 400 মোবাইলটা আমি কিনে নিয়ে আসলাম। এবং এই মোবাইলটা আমি কোথা থেকে কিনলাম, কত দাম দিয়ে কিনলাম, কতই বা অফার পেলাম সেটা জানতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝে যাবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটা দেখি।
মার্কেটে আসলাম আজকে শুক্রবার মোবাইল কেনার জন্য। আজকে আমি মোবাইল কেনার জন্য আসি নাই, আমার এক পরিচিত ভাই আমারে নিয়ে আসছে মোবাইল কেনার জন্য। আমারে বলতেছিল যে ভাই আজ শুক্রবার, আমার একটু সময় আছে, চলেন যাই মার্কেটে যাই, আমার জন্য একটা মোবাইল কিনবো। পরে আমারও যেহেতু একটু সময় ছিল, ভাই অনেকদিন ধরে বলতেছিল মোবাইল কিনবে, সে অতটা ভালো বোঝে না মোবাইল সম্পর্কে, যে কারণে আমার আগে নিয়ে আসছে। আমি তাকে আমার পরিচিত একটা দোকানেই নিয়ে আসছি, যে এই দোকানে আসলে অথেন্টিক ফোনগুলোই পাওয়া যায়। আর দেখেন ভাই আসলে এই দোকানে কত ফোন, সব ফোনগুলাই কিন্তু একদম লো বাজেট থেকে ফ্ল্যাগশিপ পর্যন্ত যত ফোন আছে সব এই দোকানে আছে। পাশাপাশি তাদের এই একটা মার্কেটে কিন্তু তিনটা দোকান, চাইলে আপনারাও কিন্তু এই দোকানটা চয়েস লিস্টে রাখতে পারেন। অনেক ফোন এই দোকানে। বিশেষ করে এই দোকানের সবচেয়ে ভালো লাগছে যে বিষয়টা, সেটা হচ্ছে এই দোকানের ফোনগুলো না সব বক্স সহ মোবাইল। এই বক্স সহ মোবাইলগুলো কিন্তু খুব সহজে পাওয়া যায় না।
ভাই অনারটা বের করেন।
ওনার মোবাইলটা সম্পর্কে অনেক রিভিউ দেখলাম, মোবাইলটা নাকি অনেক ভালো। একটু দেখি মোবাইলটা আসলে কেমন, যেহেতু আছে এইখানে মোবাইলটা, তো দেখতে তো আর দোষ নাই যদি ভাল লাগে। ও মোবাইলটা তো ভালোই সুন্দর। আমি অনেক রিভিউ দেখছি যে মোবাইলটা একদম বেজেললেস, পুরো আইফোনের মতো দেখতে, চারদিকে এত চিকন বেজেল, দেখলেই ভাল লাগে। মোবাইলটা তো পছন্দ হয়ে গেল, এখন কি করি দেখা যাক মোবাইলটা কেনা যায় কিনা। মোবাইলটা একটু চেক করি, দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি মোবাইলটা সব কিছু ঠিকঠাক থাকে আর ভালো লাগে এবং তাদের সাথে দামে যদি পড়ে, তাহলে মোবাইলটা কিন্তু আমি কিনলেও কিনতে পারি। এখন দেখা যাচ্ছে যে একজনের জন্য ফোন কিনতে যায় নিজে ফাইসা যাইতেছি। চারদিকটা একটু ভালো করে দেখি, বিশেষ করে চার্জিং পোর্ট, তারপরে volume up down button, power button, উপরের নয়েজ ক্যান্সেলিং মাইক, স্পিকার, সব কিছু ভালোভাবে একটু চেক করে দেখি যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো বালু টালু ঢুকছে কিনা, স্পেশালি ক্যামেরার ভিতরে কোনো বালু দাগ আছে কিনা বা কোনো না, আসলে কোথাও কোনো সমস্যা পাচ্ছি না, একদম ঠিকঠাক আছে, মানে ব্র্যান্ড নিউ মোবাইল যাকে বলে।
ব্রাইটনেস তো ভালোই, একদম ফুল ব্রাইটনেসে অনেক ব্রাইট হয় স্ক্রিনটা। ম্যাজিক ওএস আছে, আর 12 জিবি র্যাম, 512 জিবি রোম, অনেক হাই ভেরিয়েন্টের মোবাইল। আর বর্তমানে কিন্তু একটা সমস্যা আছে যে মোবাইলের আসলে রিফ্রেশ রেট নিয়ে, যে মোবাইলগুলোতে 120 হার্টজের রিফ্রেশ রেট আছে সেগুলো 120 হার্টজে দিলে কিন্তু অনেক সময় গ্রিন লাইন চলে আসে। যে কারণে আমি একটু চেক করে দেখলাম যে 60 হার্টজ থেকে 120 হার্টজে দেওয়ার পরে মোবাইলে কোনো গ্রিন লাইন আসে কিনা। আপনারা মোবাইল কেনার সময় এই বিষয়টা খেয়াল রাখবেন যে মোবাইলটা যদি 60 হার্টজে থাকে তাহলে কিন্তু অনেক সময় গ্রিন লাইন শো করে না। ক্যামেরাটা এখন একটু চেক করি। ক্যামেরা তো একদম ভালোভাবে চেক করতে হবে, প্রত্যেকটা লেন্স 1x, 2x বা 3xও দেখি আছে পোর্ট্রেটে, যদিও এটায় মাত্র দুইটাই ক্যামেরা। পোর্ট্রেট মোডের জন্য টেলিফটো লেন্স তারা দেয় নাই, তবে এখানে তারা ডিজিটালি 3x এর একটা লেন্স দিছে, যেটা খারাপ না। স্যামসাং চাইলেও এটা করতে পারতো, কিন্তু আমি যে এর আগে মোবাইলটা কিনছিলাম স্যামসাং গ্যালাক্সি A36, সেখানে কিন্তু কোনো এই 2x বা 3x এর কোনো অপশন ছিল না। আর দেখি একটু ভিডিও করে যে ভিডিওতে আসলে কীরকম মোবাইল কোনো গরম টরম হয় কিনা, কারণ এই ভিডিওতে কিন্তু মোবাইল অনেক সময় গরম হয়, অনেকক্ষণ মোবাইলের ক্যামেরার লেন্স যদি অন করে রাখা যায় সেক্ষেত্রে। না, কোনো গরম হয় নাই, সব কিছুই ঠিকঠাক আছে। তারপরও ভালোভাবে বোঝার জন্য আরো কিছুক্ষণ টিপাটিপি করতে হবে। দেখি ক্যামেরার বাইরেও আর একটু টিপাটিপি করে আসলে কি অবস্থা মোবাইলের। ফাইনালি মোবাইলটা কিন্তু আমি নিয়ে নিলাম। আমার আসলে মোবাইলটা প্রথম দেখায় ভালো লাগছে এবং কি সব কিছু চেক করার পর দেখলাম যে না, মোবাইলটা ভালোই। কিছুদিন চালায় দেখি যে মোবাইলটা আসলে ঠিক কেমন। মোবাইলের এত হাইপ, অনার মোবাইল কখনো তো কিনি নাই, এটা একটু কিনা চালায় দেখি। আর যেহেতু দামটাও কম ছিল, দামে পড়ছে বলে আসলে মোবাইলটা নিলাম। দেখেন আমার মেমোটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। আর এই মেমোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত টাকা দিয়ে মোবাইলটা কিনলাম। এখন দেখা গেছে যে একজনের মোবাইল কিনতে আইসা আমারই মোবাইল কিনতে হইল তার পাশাপাশি, অর্থাৎ এখানে আমার একটা মোবাইল আর যার জন্য কিনতে আসছি তার একটা মোবাইল, টোটাল দুইটা মোবাইল কিন্তু আমি কিনলাম। এখানে দুইটা মোবাইল আছে, দুইটা মোবাইলেরই মেমো হবে।
কত টাকা এটা?
এবং ঠিক কত টাকা দিয়ে মোবাইলটা কিনলাম সেটা আপনারা একটু পরেই কিন্তু জানতে পারবেন, কারণ টাকাটা যখন আমি কর্নারের কাছে দিব তখন সে টাকাটা গুনে নিবে হিসাব করে।
এটা কোনটা, চাইনিজটা না গ্লোবালটা?
এটা গ্লোবাল 5G, note 12 5G।
হয়তো এটা দেন, ওটা তো চাইনিজ আছিল।
ডিসকাউন্ট ছিল, মোবাইলটা ডিসকাউন্টেই কিনছি এবং কি খুব রিজনেবল প্রাইস ছিল। আর প্রাইসটা পছন্দ হয়েছে বলেই কিন্তু মূলত মোবাইলটা নিছি, তাছাড়া কিন্তু মোবাইলটা নিতাম না।
সেখানে শ্রীপুরি।
এটা কি? ঠিক আছে ভাই, পাইছেন? ওকে, 42।
একটা হচ্ছে রেডমি নোট 12 আর একটা হচ্ছে Honor 400।
আপনাদের এখানে ঠিকানাটা যদি একটু বলতেন আমার অডিয়েন্সের জন্য।
আমাদের লোকেশন হচ্ছে Gazipur Chourasta, Shapla Mansion, চারতলায় লিফটের পাশে। তারপর যদি সমস্যা হয় আপনারা চাইলে ডেসক্রিপশনে যে নাম্বারে কল দিতে পারেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি হচ্ছে 5 ডেজ মানি রিটার্ন গ্যারান্টি পাবেন। ফোনে সাথে যে কোনো প্রবলেম হলে পুরো ক্যাশ রিটার্ন।
জি জি।
আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা চেক অন ডেলিভারিতে প্রোডাক্ট খুলে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি ভাই, thank you. আমার অডিয়েন্সরা এটা জানলো, শুনলো, তারা যদি নিতে চায় তাহলে ফোন করবে। আর আপনাদের এখানে তো হিউজ কালেকশন আছে, বিশেষ করে অ্যান্ড্রয়েডের। আমার দেখা, আমি যমুনায় ঘুরছি, বসুন্ধরা ঘুরছি, কিন্তু ভাই অ্যান্ড্রয়েডের এরকম হিউজ কালেকশন আমি আসলে কোথাও দেখি নাই, আপনাদের এইখানেই আসলে আছে। ওকে ভাই, thank you.